ভরসা আছে আপনার এখানে মাড়াইডি আসরে যে আপনার কাড়াটা কত মোটামুটি কতক্ষণ লাগতে পারে, একটা আন্দাজ আছে কি?
মাথা দিলে তোমার 15-20 মিনিট লড়াই দেখাবে কি, কেন কি এক জায়গায় পরাজয় হয় না, এই জন্য বলছি।
আচ্ছা, আচ্ছা, আপনার কাড়া।
Namaskar. Welcome to Editing S Babu Patepur. Please one like and one comment. Please support and share your friends. Preview.
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে চলে এসেছি। তো তার আগে বলে থাকি, পুরুলিয়ার ঐতিহ্য কাড়া লড়াইকে যদি ভালোবেসে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো এখানে আজকে একটা দুর্দান্ত কাড়ার আপডেট দেওয়া হচ্ছে। তো এই এখানে আছে এই মুকরুডি, কোথা থানা আপনাদের? বোড়াম থানা।
বড়াম থানা।
আচ্ছা, বোড়াম থানার মুকরুডি গ্রাম আজকে চলে এসেছি। তো এখানে আছে মুকরুডির এখানে আছে তানে কমিটি বা কাড়া মালিক আছে। আমি সম্পূর্ণ সাক্ষাৎকারটা তুলে ধরছি যে তাদের কাড়া গ্রামে লড়াই হচ্ছে কি বাইরে যাচ্ছে। তো ভিডিওটার সঙ্গে যুক্ত থাকুন। আচ্ছা, তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, সবাইকে নমস্কার।
নমস্কার।
আচ্ছা, নমস্কার। আচ্ছা, ভালো আছেন তো?
ভালো আছি।
আচ্ছা, তো এতজন আজ যে সমাগম হয়েছে, তো এটা ব্যাপার কি আপনাদের?
কে কাড়া লড়াইয়ের।
আচ্ছা আচ্ছা, কাড়া লড়াইয়ের।
হুম।
আচ্ছা, তো কাড়া আপনার লড়াই তো হবে কি বলো, তার আগে বলো আপনার মানে নাম এবং ঠিকানাটা।
নাম হচ্ছে prosenjit_mahato, গ্রাম মুকরুডি, রাজ্য ঝাড়খণ্ড, বড়াম থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পূর্ব সিংভূম ঝাড়খণ্ড আপনাদের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আপনাদের যে বললে তাহলে লড়াই হচ্ছে, তো ওটা গ্রাম হচ্ছে কি বাইরে হচ্ছে?
বাইরে আছে।
আচ্ছা, বাইরে। আপনাদের তো তাহলে কাড়া যেটা আছে আপনার নিজের কাড়া, তো ওটা তো আপনার নিজের কাড়া না, ওটা বাইরে যাচ্ছে।
হুম। হুম। হুম।
আচ্ছা, কোন গ্রাম যাচ্ছে?
মাড়াইডি, হুম।
মাড়াইডি। ওটা কোন থানা পড়ছে?
বলরামপুর থানা।
আচ্ছা, বলরামপুর থানার অন্তর্গত মাড়াইডি গ্রামে আপনার ওইখানে তাহলে কাড়া যাচ্ছে।
হুম।
তো ওইখানে কোন নম্বর কাড়ার সঙ্গে আপনার জোড়া হয়েছে?
2 নম্বর।
2 নম্বর কাড়ার সঙ্গে জোড়া হয়েছে।
হুম। হুম।
আচ্ছা, তো ওইখানে কাড়ার প্রাইস কত আছে?
11,000 টাকা আর 200 টাকা পার মিনিট।
আচ্ছা আচ্ছা, তো যে ওইখানে 11,000 টাকা প্রাইস আছে আর পার মিনিট 200 টাকা, তো ওটা কেমন? ওটা তাহলে দর্শকের ডিটেলস বলে দাও, তাহলে বুঝতে ভালো হবে। তাহলে ওইখানে যে তুমি যে প্রাইসটা ওইখানে, তাহলে আপনার কাড়া ওইখানে যদি জয় লাভ করে তো প্রাইসটাও দিবে আর পার মিনিটটাও দিবে কি?
না, আমার কাড়া জয়লাভ করলে 11,000 টাকা পয়সাটাই দিবে, আর পরাজয় হলে ওই পার মিনিট য মিনিট লাগবে ওই পয়সাটা দিবে।
আচ্ছা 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 আচ্ছা, যদি আপনার কাড়া জয়লাভ করে তাহলে প্রাইসটা খালি পাবে, আর যদি আপনার কাড়া এখানে প্রতিদিন করে পরাজয় হয়ে যায়, আচ্ছা, তাহলে তোমাকে পার মিনিট যে 200 টাকা করে চাইবে ওইটা দিবে।
হুম। হুম। হুম।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
হুম।
তো আপনার এই কাড়াটা আপনি যে রাখেছেন, তো কতদিন ধরে রাখেছেন এটা?
হুম। এটা বেশি দিন নেই, ওই নতুন।
নতুন। তা কতদিন হলো আপনার ঘরে?
হুম। এই কাড়াটা আমাদের ঘরে ছোটলাই ছিল, তারপরে একবার মানে মামু ঘরে দিয়ে নিয়েছিল কাড়াটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওইখানে দিয়াছিল, তারপর রিটার্ন আপনারা কিনলেন কি?
হুম হুম হ্যাঁ, ঘরে নিয়ে আলি।
আচ্ছা, তো ফিলহাল কতদিন হচ্ছে তোমার ঘরে আনা ওথালে?
বেশি দিন না, 3 মাস মতন হলো।
আচ্ছা, 3 মাস, 3 মাস। তো কাড়াটা কি কোনো জায়গায় লাগাইছো?
লাগানছি তোমার হয়েছে দু জায়গায় বাইরে আর দু জায়গায় দুবার গায়ে।
আচ্ছা আচ্ছা, দু জায়গায় বাইরে এবং গায়ে একবার, গায়ে দুবার, বাহারে একবার।
দুবার গায়ে, গায়ে দুবার। হুম।
আচ্ছা, বাহারে মানে রেজাল্ট কি আছে কাড়াটা?
রেজাল্ট জয়েই আছে, গ্রামও জয়েই আছে।
জয় আছে। আর গ্রামে? আজ তাহলে তিনবার যে আপনি তাহলে কাড়াটা লাগাইছেন, তিনবার জয়ী আছে।
হুম।
তাহলে এই তো খুব সুন্দর কাড়ার দর্শক যে রেজাল্ট ভালো হয়েছে, যে ইনি বলে দিলেন যে দাদা যে বাহারে আছে। আর এই আগামী লড়াই দেখতে পাবেন আপনারা মাড়াইডি আসরে, ওই সনাতন বাবুর আসরে ইনার কাড়া যাচ্ছে, 2 নম্বরের সঙ্গে জোড়া হয়েছে। তো আপনারা কেউ মেলায় যেতে ভুলবেন না, দুর্দান্ত লড়াই হবে। তো এইখানে আরো এখানে যে মাড়াইডি আসরে আরেক কাড়া মালিকের জোড় হয়েছে, উনিও আমার পাশে আছে। তো আমি জেনে নেবো যে উয়ার কাড়াটা কোন নম্বরে জোড়া হয়েছে। আচ্ছা নমস্কার।
নমস্কার, ভালো আছি।
আচ্ছা ভালো আছেন তো? আচ্ছা, সর্বপ্রথম আপনার নাম এবং ঠিকানাটা বলো আমাদের দর্শককে।
আমার নাম গান্ধীরাম কর্মকার, গ্রাম মুকরুডি, বোড়াম থানা, ঝাড়খণ্ড রাজ্য, পূর্ব সিং ঝাড়খণ্ড, মানে আমাদের জেলাটা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, পূর্ব সিংভূম ঝাড়খণ্ড।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো আপনার কাড়াটা মানে লড়াই কোথায় হচ্ছে, বা গ্রামে কি বাইরে আছে?
আমাদের কাটা জড় হয়েছে তোমার মারাইডি গ্রামে।
আচ্ছা, আপনার কাড়াটাও বাইরে যাচ্ছে ওই মাড়াইডি সনাতন বাবুর আসর কি?
হ্যাঁ, বাইরে আসলে
আচ্ছা আচ্ছা, তো ওইখানে আপনার কাড়াটা কোন নম্বরে জোড়া হয়েছে?
3 নম্বর জোড়া হয়েছে।
3 নম্বরে জোড়া হয়েছে, 3 নম্বর।
হ্যাঁ,
তো এখানে প্রাইস কত আছে?
প্রাইস আছে 7,000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ, অফার তফার কিছু নেই,
অফার তোফার আছে নাকি কিছু? আচ্ছা, তো আপনার এখানে তাহলে 3 নম্বর কাড়ার সঙ্গে জোড়া হয়েছে, প্রাইস আছে 7000।
7,000 টাকা।
আচ্ছা, তো আপনি কাড়াটা যে রাখেছেন এটা তাহলে পুরা কাড়া বটে কি না বয়স কত আছে?
আমার বয়স হালিপুরাই বটে।
আচ্ছা, হালিপুরা বটে।
আমার লিয়া হইলো তোমার মাস 4 খুলে কাটা লিয়া।
আচ্ছা, 4 মাস হলেও হালিপুরা বটে।
হ্যাঁ, হালিপুরা বটে।
ওইখানে তাহলে জোড়া হয়েছে 3 নম্বরের সঙ্গে, 7000 আছে প্রাইস।
হ্যাঁ, 3 নম্বর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কাড়াটা কোথায় কিনেছিলেন এটা আপনি?
কার্ড নিয়েছে কুড়ুক্ত পাই সমর মাতুর বাবু কাছে।
আচ্ছা, কতই নিয়েছিলে কাড়াটা?
কার্ড নিয়েছে 75,000 টাকা।
তো কাড়াটা এমনি নিয়েছিলে কি রেজাল্ট দেখে নিয়েছিলে? কাড়াটা আগে কি আগে কাড়াটা কি লাগাইছিল কোথাও?
রেজাল্ট দেখে নিয়েছিল কাড়াটা, রেজাল্ট দেখে নিয়েছি তোমাদের তো ওর কাছে 3 বাজে ছিল,
আচ্ছা, যে আপনি যার কাছে তাহলে কিনেছেন ওর কাছে 3 বার জয় ছিল।
3 বাজে ছিল, বাইরে চলছিল,
তো আপনি কি তাহলে কাড়াটা কিনে কোনো জায়গায় লাগাইছেন?
লাগাইছিল আমার গ্রামে লাগাইছিল।
আচ্ছা, গ্রামে আপনার আসর হয়েছিল কি?
গ্রামে আসলে আমরা টেস্টিং করেছিলি।
আচ্ছা, এমনি তাহলে টেস্টিং হয়েছিল।
হ্যাঁ, টেস্টিং আমার কাড়া পরাজয় হয়েছে।
আচ্ছা, টেস্টিং এ কি তাহলে আপনার, আচ্ছা আপনার কাড়াটাই পরাজয় হয়েছে, আর এখন ফির যাচ্ছে তাহলে বাহারে।
হ্যাঁ, গ্রামে বাইরে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, এই যে তাহলে গান্ধী বাবু তার কাড়ার ব্যাপারে বিস্তারিত বলে দিলেন, আর এখানে যে প্রসেনজিৎ বাবু আছে উনিও বলে দিলেন তার কাড়ার ব্যাপারে। তো আমি ইনাদের কাড়ার ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে আরো আছে, তার মানে এখানে মুকরুডির কমিটি, তাহলে কমিটির কিছু লোক আছে পাবলিক, তো আমি তাদের কাছে দু কথা জানার চেষ্টা করছি। তো ধরুন ওকে ধরুন।
হ্যাঁ বলুন।
আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, নাম ঠিকানাটা বলো একটু।
নাম ভরত মাহাতো, গ্রাম মুকুডি, পোস্ট আমাদের পঞ্চায়েত, পোস্ট রসিনগর, পঞ্চায়েত মুকুডি, আর বড়াম থানা, আমাদের পূর্ব সিংভূম।
আচ্ছা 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 আচ্ছা। তো খুব সুন্দর ঠিকানা আপনাদের। তো কাড়ার এখন প্রস্তুতি আপনাদের কেমন চলছে?
মোটামুটি আমাদের কিছু নাই, খাওয়া দাওয়া কিছু তো আমরা করতে পারিনি, মানে এই এখন বাগান নিলে এখন কাড়া বাঁধিয়ে রাখছি, এই তো ওই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কাড়াকে তানে ইয়ে করে আছে।
হ্যাঁ, জলে ঢুকাই লেগে ঢুকাই,
আচ্ছা, তো কেমন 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 মনে হচ্ছে এখানে কাড়াটা লাগবে না আপনাদের?
আশা করি মাথা দিবে আর কি।
আচ্ছা, আশা করি যে মাথা দিবে, তাহলে লাগবে, লাগবে কাড়াটা কি তাহলে মাথা দিবে, লাগবে কি?
হ্যাঁ, মাথা রাখবে আর কি। হ্যাঁ, মোটামুটি হ্যাঁ, একটু যা ওইটা আমাদের ফুর্তি।
তারপর তো একটা হার পড়া।
মাথা দিলে তোমাকে বলেন যে কাড়া মোটামুটি 20-30 মিনিটের নিচে নাই পালাবে কাড়াটার মধ্যে।
মাথা যদি কাড়াটা দেয়, মানে এটা আমরা বলবো যে আমাদের কাড়াটাই মাথা দেয় ওখানে, ওইটা আমাদের যে মানবো যে আমাদের মানে বিশাল ফুর্তি।
আচ্ছা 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 আচ্ছা
দুটো এখান থেকে যাচ্ছে না আপনার ওই মায়াটি গ্রামে, তো ওইটাই আমরা ফুর্তি যে মাথা দেই আমাদের দুটো জিনিসে না, তো ওইটা আমাদের বহুত লাভবান হবো আমরা, এটা আমাদের কোনো দুঃখ নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সোনা মারাডি গ্রামে সনাতন বাবুর আসরে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো প্রসেনজিৎ বাবু, তো ধরুন, আচ্ছা, তো আপনার কাড়াটার প্রস্তুতি আপনি কেমন দিচ্ছেন?
মোটামুটি ঠিকই আছে প্রস্তুতি।
আচ্ছা, তাহলে খাবার দাবার কি খাওয়াচ্ছে কাড়াটাকে?
খাবার দাবার এই কি দিয়া হচ্ছে, খোল দিয়া হচ্ছে আর ঘাটা।
আচ্ছা, খোল কাঁটা দিয়ে আছে। তাহলে আপনার কাড়ার প্রস্তুতি ভালোই চলছে।
হুম।
তো কতটা ভরসা আছে আপনার এখানে মাড়াইডি আসরে যে আপনার কাড়াটা কত মোটামুটি কতক্ষণ লাগতে পারে, একটা আন্দাজ আছে কি?
মাথা দিলে তোমার 15-20 মিনিট লড়াই দেখাবে কি, কেন কি এক জায়গায় পরাজয় হয় না, এই জন্য বলছি।
আচ্ছা, আচ্ছা, আপনার কাড়ার রেজাল্ট ভালো আছে তাহলে তো এখন মাথা দিলে মোটামুটি 15-20 মিনিট কনফার্ম যে লাগবে কি?
হুম হুম হুম, কনফার্ম।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত না করে এখানে যে মুকরুডির তাহলে কাড়ার মালিক বা এখানের কমিটি বলে নিলেন তাদের কাড়ার প্রস্তুতি তাহলে খুবই ভালো চলছে ওই মাড়াইডি আসর যাওয়ার জন্য। তো 18ই ভাদ্র আপনারা কেউ মেলায় যাতে ভুলবেন না, ওইখানে অবশ্যই পৌঁছবেন। 18ই ভাদ্র যে মেলাটা হচ্ছে মাড়াইডি বলরামপুর থানার অন্তর্গত মাড়াইডি গ্রামে সনাতন বাবুর আসরে আছে, সবাই যাবেন। তো আমি এই বলে ভিডিওটা শেষ করছি। তো তার আগে বলে থাকি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ওইখানে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
নমস্কার।
জন্য বর্ষাও
গান্ধী গান্ধী।